আপনারা দেখেন, তদন্ত থেকে শুরু করে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হয়েছে এবং দ্রুততম সময়ে নেওয়া হয়েছে। আমরা যদি কোনো অভিযোগ থাকে আমাদের পর্যন্ত আসলে আমরা তার জন্য যা যা করণীয় করব এবং গুরুত্বের সাথে এই বিষয়গুলোকে নিয়েছে এবং গাজীপুরের ঘটনার সাথে সাথে কিভাবে সরকার পদক্ষেপ নিয়েছে, সরকারের জায়গাতে পদক্ষেপে কোনো গাফিলতি আছে কিনা সে ধরনের অভিযোগ এখন পর্যন্ত আসেনি। সরকার যা করণীয় সব করছে।
দেশের আইন শৃঙ্খলা সব মিলিয়ে আসলে কি মনে হয় আপনার, কেমন আছে এবং এর থেকে একটু ভালো আসলে?
এর থেকে ভালো আমরা প্রত্যাশা করি, চেষ্টা চলে যাচ্ছে। ঠিক আছে।
কলেজ, মাদ্রাসা গাছ লাগাচ্ছি আমরা। কি আম গাছ লাগাচ্ছি? মেহগনি গাছ। তৃতীয়ত রাস্তায় নিম গাছ এবং তাল গাছ, হাটফাজপুর মাঠপাড়ায় রাস্তায় তাল।
অ্যাডভোকেট আজাদ সাহেবের দুজন সুযোগ্য ব্যারিস্টার বন্ধু, এই উপজেলা থানার অফিসার ইনচার্জ, আমাদের সবার পরিচিত বিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন যুবদলের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক। এ পর্যায়ে আপনাদের সামনে আজকের এই প্রোগ্রামের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম। এর মধ্যে পাঁচশো আছে তাল গাছ এবং অন্যান্য গাছ। এটা হচ্ছে পুরা মাসব্যাপী স্কুলের যে ফিল্ডের যে মাটি, এটা পরিবর্তন ইনশাল্লাহ আগামী রূপদা রাস্তায় আমরা গাছ লাগাচ্ছি। আদ্দিন ফাউন্ডেশনের যে ক্যাম্পিং, কিভাবে এই এগারো নম্বর আবাইপুর ইউনিয়নের যে মাসব্যাপী বৃক্ষরোপণ করে অল্প পরিসরে আমি একটা
সম্মানিত সভাপতি মাসুম বাবুর হিরো, মাসুম বাবুর হিরোকে।